আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আগামীকাল 21শে এপ্রিল শেষ হতে যাচ্ছে কলিং ভিসার সর্বশেষ অ্যাপ্লাই বা সর্বশেষ অনুমোদন ইমিগ্রেশন থেকে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আগামীকাল 21শে এপ্রিল রোজ রবিবার সর্বশেষ অ্যাপ্লাই, সর্বশেষ অনুমোদন শেষ হতে যাচ্ছে রাত 12টার সময়। এবং হাজারো প্রবাসী, মালয়েশিয়াগামী প্রবাসী বিপদে পড়তে পারেন লাখ লাখ টাকা দিয়ে বিভিন্ন এজেন্সির কাছে। এখন পর্যন্ত যারা মেডিকেল করেননি বা কলিং ভিসায় অ্যাপ্রুভাল বা অনুমোদনের পেপার হাতে পাননি এখন পর্যন্ত, এ ব্যাপারে রয়েছে আজকে বিস্তারিত তথ্য। এবং আগামীকাল শেষ হতে যাচ্ছে এই কলিং ভিসার সর্বশেষ অ্যাপ্লাই। এখন পর্যন্ত যারা এই কলিং ভিসার অ্যাপ্রুভাল পেপার বা অনুমোদন পেপার হাতে পাননি, বিভিন্ন এজেন্সির দ্বারা যারা রেজিস্ট্রেশন করে রেখেছেন বিভিন্ন এজেন্সিতে মালয়েশিয়ায় প্রবেশের জন্য, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে অন্য প্রবাসী ভাইরা দেখতে পারে, যারা অন্য এজেন্সির ধারা আসতে চাচ্ছেন, মালয়েশিয়ায় প্রবেশ করতে চাচ্ছেন, আপনার শেয়ারের ধারা যেন তারা দেখতে পারে আজকের আপডেট তথ্যটা এবং কিছুটা হলেও তারা উপকৃত হতে পারে। সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আপনারা অনেকেই জানেন যে 31শে মার্চ কিন্তু এই কলিং ভিসার সর্বশেষ লাস্ট অ্যাপ্রুভালের ডেট ছিল। এরপরে কিন্তু আর কোনো কলিং ভিসার জন্য অ্যাপ্রুভাল বা কোনো আবেদন কিন্তু গ্রহণ করবে না ইমিগ্রেশন থেকে। তারপরে আমরা দেখেছি মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আবারও নতুন করে যে ডেটটা বাড়িয়েছে বা সময়সীমাটা বাড়িয়েছে 21শে এপ্রিল পর্যন্ত। এখানে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যে বলেছে, এখন পর্যন্ত মালয়েশিয়া ইমিগ্রেশনে 1,20,000-এর বেশি লোক কিন্তু অ্যাপ্লাই করে রেখেছে বা বিভিন্ন নিয়োগকর্তা লোক আনার জন্য বিভিন্ন দেশ থেকে অ্যাপ্লাই করে রেখেছে। এই অনুযায়ী কিন্তু মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আবারও সময়সীমাটা বাড়িয়েছে 21শে এপ্রিল পর্যন্ত এবং আগামীকাল এই সময়সীমাটা কিন্তু শেষ হতে যাচ্ছে আগামীকাল রবিবার। এখন বিভিন্ন দেশ থেকে যারা বিভিন্ন এজেন্সিতে অ্যাপ্লাই করে রেখেছেন, বিভিন্ন এজেন্সির মাধ্যমে আসতে চাচ্ছেন, হয়তোবা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে আসতে চাচ্ছেন, বিভিন্ন এজেন্সিতে অ্যাপ্লাই করেছেন বা টাকা জমা দিয়েছেন বা পাসপোর্ট জমা দিয়েছেন, আপনারা যারা এখন পর্যন্ত মেডিকেল করেননি বা আপনার এজেন্সি মেডিকেল করায়নি আপনাকে, বা আপনি এখন পর্যন্ত আপনার কলিং ভিসার যে অ্যাপ্রুভালের একটা রিসিপ্ট দেখা যায় অনলাইনে বা পাওয়া যায়, সেটা এখনও আপনি পাননি, আপনার এজেন্সি আপনাকে দেয়নি, এমতো অবস্থায় আপনি কি করতে পারেন? বা আপনি এখনও মেডিকেল করেননি, আপনি এখন কি মেডিকেল করলে আপনি ভিসাটা পাবেন কি না, অথবা কলিং ভিসা আসতে পারবেন কি না মালয়েশিয়ায়, এ ব্যাপারে রয়েছে আজকে কিছু তথ্য বা আপনাকে কিছু উপদেশ বা কিছু জানতে হবে। আপনি এখন মেডিকেল করলে বা আপনার কলিং ভিসাটার অ্যাপ্রুভাল পেপার এখনও হাতে পাননি, আপনি কি মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন? যেহেতু আগামীকাল শেষ হতে যাচ্ছে এই সময়সীমাটা, এরপরে কিন্তু আর কোনো কলিং ভিসা অ্যাপ্রুভাল হবে না মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে। যেহেতু মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছে 21শে এপ্রিল শেষ হতে যাচ্ছে, অবশ্যই আগামীকাল এটা কিন্তু রাত 12টার পরে এই প্রোগ্রামটা শেষ হতে যাচ্ছে বা শেষ হয়ে যাবে। এর পরবর্তীতে আর কলিং ভিসার জন্য অ্যাপ্রুভাল হবে না বা অনুমোদন দেবে না ইমিগ্রেশন থেকে। এখন আপনারা যারা এখনও মেডিকেল করেননি বা কলিং ভিসার অ্যাপ্রুভালের পেপারটা অনলাইনে পাননি, এমতো অবস্থায় আপনারা এখন আর মেডিকেল করিয়ে কোনো ধরনের লাভ হবে না। যেহেতু আগামীকাল শেষ হতে যাচ্ছে এই কলিং ভিসার অ্যাপ্রুভালের ডেট বা অনলাইনে যে অ্যাপ্রুভাল পেপারটা পাওয়া যায়, এটা কিন্তু মেডিকেল করানোর পরে আপনার মেডিকেল ফিট হলে তারপরে কিন্তু বিভিন্ন এজেন্সি মালয়েশিয়ার কাছে আবেদন করে বা মালয়েশিয়া ইমিগ্রেশন বরাবর আবেদন করে যে আমার এই লোকটা বা আমার এই ওয়ার্কারটা মালয়েশিয়ায় যেতে চাচ্ছে, এর জন্য কিন্তু ভিসা অ্যাপ্লাই করা হয় মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে বা ইমিগ্রেশন বরাবর। যেহেতু আগামীকাল শেষ হতে যাচ্ছে, যারা মেডিকেলে অ্যাপ্রুভাল হয়ে, যারা মেডিকেলে ফিট হয়েছেন, অলরেডি আপনার এজেন্সি কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন বরাবর পাঠিয়েছে অ্যাপ্রুভাল হওয়ার জন্য আপনার কলিং ভিসাটা। এবং যারা এখন মেডিকেল করবেন, আপনার মেডিকেল ফিট হতে কিন্তু 2 থেকে 3 দিন সময় লাগবে। সে সময় পর্যন্ত কিন্তু আপনার এই কলিং ভিসা অ্যাপ্রুভালের জন্য সময়টা কিন্তু থাকবে না বা সময়টা কিন্তু থাকতেছে না, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন যেহেতু আগামীকাল শেষ হতে যাচ্ছে। এবং বিভিন্ন এজেন্সি যারা অ্যাপ্লাই করে রেখেছে মালয়েশিয়া ইমিগ্রেশন বরাবর, তাদের অ্যাপ্রুভাল যদি আগামীকালের ভিতর যদি না পাওয়া যায় অনলাইনে, সেহেতু মালয়েশিয়ায় প্রবেশের জন্য বা আপনার কলিং ভিসাটা না আসার জন্য কিন্তু অনেকটাই সমস্যা হবে বা অনেকটাই কিন্তু জটিলতা রয়েছে যদি আপনি আপনার কলিং ভিসাটা আগামীকালের ভিতর ইমিগ্রেশনের ওয়েবসাইটে যদি আপনি না পান আগামীকালের ভিতরে, সেটা কিন্তু আপনার এই কলিং ভিসাটা অ্যাপ্রুভালের জন্য বা কলিং ভিসাটা প্রবেশ করতে আপনি কিন্তু খুবই সমস্যা হতে পারে বা না আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। এটা কিন্তু আপনাদের বিবেচনা করতে হবে বা আপনি যে এজেন্সির দ্বারা আসতে চাচ্ছেন সে এজেন্সিকে কিন্তু আপনি বলতে পারবেন আগামীকাল যদি আপনার কলিং ভিসাটা অ্যাপ্রুভাল না হয় বা অনলাইনে যদি না আসে, এটা কিন্তু আপনার মালয়েশিয়ায় প্রবেশের জন্য খুবই একটা জটিলতা হবে বা না কলিং ভিসাটা না হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। এবং আমি বিগত একটা ভিডিওতে বলেছি যে আপনারা কয় তারিখ পর্যন্ত মেডিকেল করতে পারবেন বা কয় তারিখ পর্যন্ত মেডিকেল করলে আপনার ভিসাটা হওয়ার সম্ভাবনা রয়েছে বা ইমিগ্রেশন থেকে আপনার ভিসাটা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি বিগত একটা ভিডিওতে কিন্তু এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলেছি বা অনেকেই কিন্তু এখানে কমেন্ট করেছেন বা জানতে চেয়েছেন, এজন্য কিন্তু আমি বিগত একটা ভিডিওতে বলেছি কয় তারিখ পর্যন্ত আপনারা মেডিকেল করতে পারবেন। আশা করি এই ব্যাপারটা একটু সতর্ক হবেন যারা মালয়েশিয়ায় প্রবেশ করতে চাচ্ছেন বর্তমানে কলিং ভিসা, এবং শেষ সময়ে আপনি একটু সতর্কতা অবলম্বন করবেন যে আপনার ভিসাটা হবে কি না বা আপনার এজেন্সি এই ভিসাটা করতে পারবে কি না। এটা কিন্তু খুবই সতর্কতা অবলম্বন করতে হবে যারা মালয়েশিয়ায় প্রবেশ করতে চাচ্ছেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন সময় তো মালয়েশিয়াগামী প্রবাসী ভাইরা, এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে অন্য প্রবাসী ভাইরা দেখতে পারে আজকের এই সংক্ষিপ্ত আপডেট তথ্যটুকু। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের মালয়েশিয়ার আপডেট তথ্য পেতে।